আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলবো, আপনার Reddito di cittadinanza নিয়ে ও কথা বলবো আপনার contributi fund নিয়ে। যারা ব্যবসায়িক ভাইরা বোনাসের জন্য domanda করতে চান, আপনাদের এই ব্যবসা যে কারা domanda করতে পারবেন, কারা domanda করতে পারবে না, কয়েকটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা থাকবে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার Reddito di cittadinanza নিয়ে। Reddito di cittadinanza আজ সাতাশ তারিখ অনেকের pagamento আসার কথা ছিল, কিন্তু অনেকের pagamento আজকে আসে নাই। যাদেরটা আসে নাই তাদের তিরিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে এই পাগামেন্টোর জন্য। আশা করি আপনারা জানতে পারলেন যে যাদেরটা আসে নাই আপনাদের কত তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর পরবর্তীতে কথা বলবো আপনার contributi fund প্রার্থী নিয়ে। আপনারা যারা ব্যবসায়িক বাইরে আছেন, অনেকে আপনারা জানতে চাইছেন যে এই বোনাসের জন্য কে কে domanda করতে পারবে, কে পারবে না, এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করছেন। আপনারা যারা domanda করতে চান, এখানে কিছু ব্যবসার আপনার ধরন বলার চেষ্টা করব। যেরকম পোশাক যারা বেচেন, দোকান আছে যাদের পোশাকের, আপনারা এই বোনাসের জন্য domanda করতে পারবেন। কিংবা ছোটোখাটো যারা ব্যবসা করেন, আপনার ফ্যাক্টরি আছে যাদের, মিল কারখানা হোক বা কিংবা গার্মেন্টস ফ্যাক্টরি হোক, আপনাদের যদি ছোটোখাটো ফ্যাক্টরি থাকে আপনারাও domanda করতে পারবেন। যারা শরীর চর্চার জন্য, ব্যায়াম করার জন্য মেশিন কিনতে চান, অডিও ভিডিও যে মেশিনগুলো বিক্রি করা হয়, আপনাদের যদি ওরকম প্রার্থী থাকে আপনারাও এই বোনাসের জন্য domanda করতে পারবেন। তারপরে আপনারা যারা খুচরা বিক্রেতা আছেন, দোকান ছাড়াও যারা বেঁচে থাকেন, বাজারঘাটে খুচরাভাবে বেচেন, আপনারাও এই বোনাসের জন্য domanda করতে পারবেন। আলিমিলিটারি আছে যাদের, আপনারা domanda করতে পারবেন। এক কথায় যে আপনারা domanda করতে পারবেন, ছোট যে ব্যবসায়িকরা আছেন সকলেই এই বোনাসের জন্য domanda করতে পারবেন। আশা করি আপনারা জানতে পারলেন যে কে কে এই বোনাসের জন্য domanda করতে পারবে। বড় বড় মিল কারখানা ইন্ডাস্ট্রি আছে, তারা যদি domanda করে তারা কিন্তু এই বোনাসটা পাবে না। শুধুমাত্র ছোটোখাটো যে ব্যবসায়ী যারা আছে তারাই এই বোনাসের জন্য domanda করতে পারবে। অনেকে কিন্তু domanda করেন, আপনারা যে ইবান নাম্বারটা দেন, হয়তো আপনার ইবান নেই, আপনি আরেকজনের একটা ইবান দিলেন, কিংবা আপনি পোস্ট অফিসে আপনার বাসার অ্যাড্রেসের মাধ্যমে আপনি পেমেন্টটা আনতে চান, এরকম কিন্তু আপনি আনতে পারবেন না।
এই বোনাসের জন্য domanda যদি করতে চান তাহলে কিন্তু আপনার নিজস্ব নিজের ব্যক্তিগত ইবান থাকতে হবে, তাহলে আপনি domanda করতে পারবেন। আপনার ব্যক্তিগত যদি কোনো ইবান না থাকে তাহলে কিন্তু এই বোনাসের জন্য domanda করতে পারবেন না। তাহলে আশা করি আপনারা ক্লিয়ার হলেন যে এই contributi ফান্ডের জন্য কারা domanda করতে পারবে, কারা domanda করতে পারবে না। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন, এই জন্য আবারও এই ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।